গুড আফটারনুন বাংলাদেশ দিস ইজ আয়োজিতিন অনিয়ান নাট वेलकम টু 8 টিম বুলেটিন বাংলাদেশে অবস্থা আসলেই খারাপ আমরা দেখতে পেয়েছি বাটার দোকানে হামলা হয়েছে বাটাকে ইসরায়েলি প্রতিষ্ঠান বলে দাবি করে সেখানে হামলা করা হয়েছে তৌহিদি জনতা ছাত্র জনতার নাম দিয়ে থেকে জুতা চুরি করা হয়েছে সব ফার্নিচার গড়িয়ে দেওয়া হয়েছে দুঃখের ব্যাপার হচ্ছে লাগে বাটা ইসরায়েলি কোনো প্রতিষ্ঠান নয় বাটা একটা চেকোস্লোভিকিয়া ওন্ড কোম্পানি বাটার পৃথিবীর সব দেশেই দোকান আছে সেই ক্ষেত্রে ইসরায়েলি দোকান বলে বাটাকে মেরে ফেলার বা ভেঙে ফেলার কোনো কারণ থাকতে পারে না তাই তো হয়ে জনতা করেছে একই কথা বলা যায় কেএফসি কেএফসি ইজ এন আমেরিকান ওন কোম্পানি এটা ইয়াম সি ইয়াম কোম্পানি নামে কেএফসি কে ওন করে এরা মুরগি বিক্রি করে এদের সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই তবুও সেটা করা হয়েছে একইভাবে আমরা দেখতে পাচ্ছি কোকা কলা যা বাং মার্কিন যুক্তরাষ্ট্রের আটলান্টা শহর থেকে করা হয়েছে আহ তাকেও ভেঙে গুড়িয়ে চলে দেওয়া হয়েছে এইসব অত্যন্ত দুঃখজনক আমরা যদি ঘটনার গভীরে যাওয়ার চেষ্টা করি তাহলে দেখব যে ইসরায়েলের আহ একজন ইহুদি যদি আমি ধরে নিই জর্জ সরেস সাথে ডক্টর ইউনেসের অসংখ্য ছবি আছে আহ ডক্টর ইউনুস জর্জ সরেস থেকে পুরস্কার নিয়েছেন জর্জ সরেসের ছেলে বাংলাদেশে অনেকবার এসেছেন তিনি ডক্টর সাথে দেখা করেছেন সেই মোটা আবু সাঈদ আলা বই নিয়েছেন জর্জ সরসের ছেলে এই সমন্বয়ে যারা এখন গাজার বিরুদ্ধে দাগ দিচ্ছে বা বিপ্লব করার চেষ্টা করছে রাস্তায় তাদের সাথে শিখে বৈঠক করেছে এই সরকার জর্জ সরসের প্রতিদানের সরকার আহ সো আমি তহিদি জনতার ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না আমরা আপনারা যদি আসলে প্রতিবাদ করতে চান ইসরায়েলের বিরুদ্ধে জুইশ আগ্রাসনের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ করা উচিত জুইশ সোরস এর গভর্নমেন্ট ইলিগাল গভর্নমেন্ট ডক্টর ইউনেসের প্রতি ডক্টর ইউনেস এর অসংখ্য ছবি আছে ডক্টর ইউনস এর চ্যালাই ফেলা সমন্বয়দের ছবি আছে জর্জ সোরসের ছেলের সাথে তাদের বিরুদ্ধে আপনারা কোনো কিছু না কোনো গ্রামীণ ব্যাংকে আপনারা আটক করেনি কারণ সেটা অন্যায় আমি স্বীকার করে নিচ্ছি ব্র্যাক ইউনিভার্সিটি টাকা পেয়েছে ফজল থেকে সেখানে জর্জ থেকে আপনারা সেটাও অ্যাটাক করেনি আমি বলছি না আপনাদেরকে অ্যাটাক করতে হবে সেটা অন্যায় কিন্তু আপনারা যেই ভুয়া অভিযোগের বিরুদ্ধে বিএফসি কেএফসি বাটা কোকা কলা এগুলি সমস্ত কিছু আহ ভেঙে দিচ্ছেন সেই কোন যুক্তি নেই আপনারা দেশের ক্ষতি করছেন যে মব জাস্টিস যে মাফিয়া শুরু হয়েছে বাংলাদেশে আপনারা তাকে আরো বাড়িয়ে দিচ্ছেন আমরা তীব্র প্রতিবাদ জানাই এটিএম এর পক্ষ থেকে এইসব ব্যবসা প্রতিষ্ঠানকে ভেঙে দেওয়ার জন্য চাকরি থেকে হারা করার জন্য সাধারণ মানুষকে একজন বেয়ারার কোনো দোষ নেই তাকে মেরেছেন কে বাটার একজন সেলসম্যান এর কোনো দোষ নেই আপনার তাকে আহত করেছেন এ ধরনের মব মাফিয়া জাস্টিস কতদিন চলবে আমরা জানি না গণশুকুল সফুল এটাকে কিভাবে ডিফেন্ড করবে আমি দেখার অপেক্ষায় রইলাম ধন্যবাদ ফর লিসনিং টু এটিএম